আজকে হচ্ছে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করতেছে আমার ননদ। আজকে ওরে ডাক দিয়ে নিয়ে আসছি, আজকে আমাদের চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তো এইখানে হচ্ছে চিকেন গুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চিকেন আলু হচ্ছে ভালো করে ভেজে নিতেছে।
চিকেন আর আলু।
আমাদের বাসায় কিন্তু হ্যাঁ ছোট ছোট করে পিচ করে নিচ্ছে, কারণ পিচ ছাড়া মানে ভাজা ছাড়া তো আর খায় না, এর কারণে।
ছোট ছোট করে পিস করে
আর এইখানে হচ্ছে একটা স্পেশাল টক দই বানিয়েছে আমার ননদে, দেখেন কি সুন্দর সব কিছু এখানে দিয়ে দিচ্ছে, এলাচি, দারচিনি, গোলমরিচ, তেজপাতা। তো এখন এগুলো দিয়ে দিল লং। তো ভালো করে কিন্তু ভেজে নিয়েছে আলু আর হচ্ছে চিকেনটা সুন্দর করে। এখানে কি দিচ্ছে? হলুদ আর হচ্ছে লবণ না, অল্প একটু পরিমাণ হলুদ দিচ্ছে আর হচ্ছে একটু লবণ দিয়ে মানে ভালো করে একদম ভেজে নিচ্ছে।
অল্প একটু।
তারপর হচ্ছে টক দইটা দিয়ে দিল। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে।
সাদিয়া এসব মজার মজার খাবার রাইন্দা রাইন্দা জামাইরা খাবার।
হ্যাঁ হ্যাঁ, আম্মু আজকে কই, হ্যাঁ আম্মু আজকে আমি আম্মুরে কইছি, আমি আম্মু জানো সাদিয়া একটা কি একটা সুন্দর একটা যে কি জানি চাপটি দিয়ে পরোটার মতো কন্ডেন্স মিল্ক দিয়ে আর ঘি দিয়ে বানাইছে, এত মজা হইছে আম্মু।
আমি সব বুঝি, আমি সব বুঝি।
আর এখন তো ওইটা খাইতে খাইতে আমরা সবাই পাগল হয়ে গেছি। পরে খেতেছে কয় হ্যাঁ তুই গুণই আছে, হ্যাঁ মাথায় ব্রেন আছে, কয় কেমনে বাইর করছে, আমি কেমনে এমনি এমনি বাইর করছে। কয় কি, কয় কামিনী আছে অনেক কাম করে। আমি হ, পরে লাস্টে আমি শিখছি, পরে কালকে বানাইছি, পরে হইছে সেম সেম হইছে, কালকে বানাইছি।
আবার বানাইছো?
হ্যাঁ কালকে দুপুরে বানাইছিলাম। আরিফ ভাইয়া খাইছে, আম্মু খাইছে আর আমি খাইছি।
তোমরা তো বালাই।
আমি কই কি তোমার ভাইয়ারাও কইছি, আমি বলছি জানো সাদিয়ার কাছ থেকে এটা এমনি এমনি শিখছি, ভালো হইছে।
এখন কোনো আর মশলা দিব না, খালি বিরিয়ানির মশলাটা দিব আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াও দিব না।
ধনিয়া গুঁড়াটা দিচ্ছে।
সাদিয়ার মতো সংসার ধর্ম কইরা কাজ কাম কইরা রাইন্দা বেড়া খাইতে বেটিতে খবর হয়ে যাইব। অনকার বেরিয়ে মাসাল্লাহ দিলে
একটু ভাইজা না নিলে আমাদের বাসায় কেউ খায় না।
হুম
হ্যাঁ, আর আপনারা আমরা জানি হয়তো কেউ ভাজেন না, ফার্মের মুরগিটা দিয়ে এভাবে বসাই দেন, কিন্তু আমরা
হ্যাঁ
এভাবে না বাঁচলে আগে থেকে এক নাম্বার খাইতাম না,
একটু ভাইজা নিই।
না
তাও আমি খাইলাম।
এখন হচ্ছে একটু পরে আমি ইয়াটা দিয়ে দিব, বিরিয়ানির মশলাটা।
তো এটা হতে থাকুক একটু, মশলা দিয়ে তখন ধোয়া ছিল কারণে দুধটা
একটুখানি দুধের চাক্কা আছিল বরফের, দিয়ে দিল, বোতল কাটতে দিয়ে দিল।
বোতল কেটে দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম।
ডাক্তার রান ফেটে ভোগ লাগছে।
বিরিয়ানি মশলা
আছে তো কি ঠান্ডা লাগলো দেখলাম।
তো
ও বিরিয়ানি মশলা নিয়ে আসছে।
মজা আনে নাই।
আম্মুর ক্ষুধা লাগলে আম্মু দুধ দিয়ে পাক করে আসে, এটা আমি খেয়াল করছি।
এর আগে না,
তো আমি এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
না
আমার ফেটে ভোগ লাগলে আমি ভাগ করাই, নয়তো না।
পরে ক্ষুধা লাগলে আম্মু আয়া খুঁজে তাড়াতাড়ি হইছে নাকি কিছু না আম্মু
ধর লারা দে।
অনেকে সস টস অনেক কিছু ব্যবহার করে, আমরা কিছুই ব্যবহার করি না।
না না
সস দিলে একদম মিষ্টি লাগে,
না
এমনি মিষ্টি লাগে সব
না, এটি খাইতে ভালো লাগে না।
মজা লাগে না। এইভাবে একদিন রান্না করে দেখেন।
কতটা
আমি কিন্তু ভাজা মুরগিটার মধ্যে দিয়ে দিচ্ছি একবারে
হুম,
সবকিছু।
মুরগি আর তুইলা
আছেন সাথে আছে রাঁধছে চুলার ফার ফার তিল পরিমাণ ভরছে নি
না
কষাই না।
না।
ডাইকে নিছি সব,
এটি একটা একটা মহিলার রান্নার আর্ট। এগুলা
সব ডাইকে নিছি।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, ভালো থাকলে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে।
এখন হইতে থাকে একটু হোক, পরে ইয়া দিয়ে দিব।
নে লারা দে।
কি মা, তুমি খাবে না? মা তো তোমার জন্য রান্না করলাম,
এরা লাগে তো ডেইলি মুরগি রান্ধন লাগে, ডেইলি মুরগি রান্ধন লাগে।
মা তো তোমার জন্য স্পেশাল মুরগি বিরিয়ানি রান্না করেছি,
চিকেন দেওয়া
তুমি খাবে? ওকে ওকে বেবি।
ঠিক আছে, হ্যাঁ খাবে। তো এই যে দেখেন কি সুন্দর করে চালগুলো ভেজে নিচ্ছে। এখন হচ্ছে পানিটা দিয়ে দিবে।
আর কটা কাঁচামরিচ লাগবো?
আমি দিব।
জোয়ার করা কাছে না,
আচ্ছা,
তো এখানে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু হয়ে নেই, পরে দেখাবো।
তো দেখেন কি সুন্দর করে বরফ চলে এসেছে। এখনই হচ্ছে তাওয়া দিয়ে দমে বসিয়ে দিবে।
নিচে তাওয়া দিতে হবে।
মজা হয়েছে নি?
দিছো ঠিক মতো?
ও নাকি বেশি কম হচ্ছে
আর একটু ওইদিকে যাইব,
এদিকে।
আরো এদিকে। ঠিক আছে।
দেখ কেমন ওইটা কিন্তু পড়ে যাবো গা।
কেন করে যাবো না? সারা জীবন এই তাওয়ার ভিতর দিয়া কি আর
তাওয়ারে বোদা বানিয়ে একদম বোত হয়ে গেছে, তলা গেছে গা। তো
বোতা বোতা তাওয়া হয়ে গেছে,
তো দমে বসানো দেওয়া হয়েছে আর চুলাটা
বোতা দেওয়ার মতো বোতা তাওয়া হয়ে গেছে।
তো ঠিক আছে, হতে থাকুক। আর হাম এখন চাকতেছে।
আর আমের খিচুড়ি থাকতেছে এখন। থাকো মজা।
আমি
ওইটা
তো এই যে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। দেখেন আমার শাশুড়ি আমার ভিডিওতে এসে নষ্ট করতেছে। পুরো এক পাতিল চিকেন বিরিয়ানি। ওয়াও, এত সুন্দর স্মেল আসছে আর দেখতে এত সুন্দর ইয়ামি হয়েছে। আর সাথে হচ্ছে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লেবু কেটে নিয়েছি।
আর মুনের ভিডিও কেউ দেখবা না কিন্তু কয়ে দিছি।
ঠিক আছে,
কি আমার দিকে মোবাইল দাও,
হ্যাঁ বলেন।
মুনের ভিডিও কেউ দেখবা না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
কেউ দেখবা না। আর না কি কারণে বুঝা গো, আমি সত্যি কথা কইতাছি।
ওদাই কইতাছে বুঝছেন।
মুনের ভিডিও কেউ দেখবা না, আনসাবস্ক্রাইব করবা, লাইক দিবা না কিন্তু কেউ ভিডিওর ভিতরে, ভুলেও না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে?
ওকে।
আমি সে ইয়া হিংসুটি শাশুড়ি,
দেখছেন আমার হিংসুটে শাশুড়ি আমার কি বলতেছে, এক ডেক বিরিয়ানি নিয়ে বইছে একাই খাইতে বিল্লা।
আমি হিংসু করি, হিংসু, এই জন্য একাই খামু এখন। আজকে মাইয়ার হাতের রান্না খামু, এতদিন বউর হাতের রান্না খাইছি, আজকে মেয়ের হাতের রান্না খামু।
হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা আম খাবো। আম্মু তো পুরো পাগল হয়ে গেছে। আমি কই কি না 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 আম্মু দাঁড়ান দাঁড়ান, আম্মুর পরানটা একদম শ্বাস হইতেছে, যে গরম, প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম তো আমার ভিতরটা শ্বাস শ্বাস শ্বাসা করতেছে। আমি কি একটা আম কাটতে আনো, তো মনে হয় দুইটা আম কাটছে।
হ্যাঁ
ভালো আছি আমরা।
আর এখন হচ্ছে আমি আম খাবো। দেখেছেন ঠান্ডা ফ্রিজের।
ও নামাজ শেষ হয়েছে নি?
I love mango.
তো কই আছে?
তোমাকে হয় না দেখা?
আর এই যে দেখেন নুপুর চলে আসছে, নুপুর আইসাই চা খাইতেছে, রুটি খাইতেছে।
ওই যে তোমার রুটি।
না রে নুপুর,
আর নুপুর
এই যে চা।
নুপুরের ফোন দিয়ে নিয়ে আসছি আমরা।
নুপুর প্রেগনেন্ট।
আর নুপুর প্রেগনেন্ট কিন্তু। তো এইখানে হচ্ছে একটা আম নেওয়া হইতেছে, এটা দিয়ে হচ্ছে কি বানাবা, কি বানাবা
বলো, তুমি বলো।
তুমি বলো, কি বানাইবা?
এটা দিয়ে ম্যাঙ্গো পুডিং বানাবো।
আজকে ম্যাঙ্গো পুডিং বানাবো।
এই যে একটা পাকা আম নেওয়া হয়েছে এটা। হ্যাঁ, এই পুডিংটা যদি আপনারা এই গরমের মধ্যে, উত্তপ্ত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, আহ কি যে শান্তি লাগবে আপনাদের বলে বোঝাতে পারবো না।
কি যে মজা,
আপনারা একদিন হইলেও বাসায় এই রেসিপিটা দেখা ট্রাই করেন।
ট্রাই করবে। আমি তো ট্রাই করবো 100%। ওয়াও, দেখছেন কত সুন্দর লাগতেছে। I love mango. তো এইভাবে করে আমটা একদম ই করে নিতে হবে, চোকলা থেকে ছাড়িয়ে নিতে হবে।
ছোকরা নিতে।
হ্যাঁ, সেম প্রসেসে ওইটা ওরকম করে নিতে হবে। এইখানে এক কাপ পানি নিয়ে আমটা কিন্তু ব্লেন্ড।
এখানে ব্লেন্ডার করে আমটা আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো প্রকার আঁশ না থাকে, ঠিক আছে? এটা ছেঁকে নিতে হবে কিন্তু।
তো ছেঁকা মানে ছাঁকা হোক। তো দেখেন কি সুন্দর করে আমটা কিন্তু ছাঁকা হয়ে গেছে, ছেঁকে নেওয়া হয়েছে। এখন হচ্ছে এখানে উপকরণ দিয়ে দিবে একটা একটা করে।
এখানে দিয়ে দিব 1/4 কাপ হচ্ছে চিনি।
চিনি,
আপনারা আপনারা স্বাদ মতো দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আবার এটাও ফলো করতে পারেন একটা আম দিয়ে, আর যদি বেশি হয় তাহলে
বেশি মিষ্টি খান তাহলে আপনারা আপনারা স্বাদ মতো।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আমি আগার আগার পাউডার নিয়েছি। তো আগার আগার পাউডারটা বাসায় শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আবার আনাইছি। দেখছেন, আগার আগার পাউডার কিন্তু অবশ্যই দিতে হবে।
এটা হচ্ছে মেন উপকরণ না
আগার আগার পাউডার ছাড়া আপনারা জেলি বিনটা বানাতেই পারবেন না।
পারবেন।
এখানে হচ্ছে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি, সামান্য আরেকটু দিয়ে দিলাম।
হচ্ছে চুলাতে দেওয়ার আগে ঠান্ডা অবস্থায় কিন্তু আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে আপনাদের। এটা কিন্তু গরম অবস্থায় একদমই মিশানো যায় না। এটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই যে যে দানা দানা আছে, দানা দানা গুলা। তো দেখেন সুন্দর করে কিন্তু এটা কি করা, ব্লেন্ড করা হয়ে গেছে।
ব্লেন্ড করে নিচ্ছি।
এখন হচ্ছে এটা চুলায় বসিয়ে দিবে।
তো এখন হচ্ছে এটাকে অনবরত নাড়তে থাকবো। এখন এটা ঘন হওয়া না পর্যন্ত একটু নাড়তে থাকবো।
তো এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে।
4-5 মিনিট ধরে এটাকে জাল করে নিয়েছি,
তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে, 4-5 মিনিট ধরে সুন্দর করে এটা জাল করে নিয়েছে।
জাল করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি জেলিবিনটা বানানোর জন্য একটা বক্সে
বক্সে ঢেলে দিবে,
তা আমি হচ্ছে এই বক্সটার মধ্যে এখন ঢেলে দিচ্ছি। আম্মুর কেক বানানো আগে মোল্ড ছিল, এই মোল্ডটা যে কোথায় একদমই খুঁজা পাচ্ছি না। আম্মু এখন কোনো জিনিসেরই ঠিক ঠিকানা নাই আসলে। তো এটা কিন্তু গরম অবস্থায় আপনারা সেট করে নেবেন, ঠিক আছে? যে এখন আমি হচ্ছে একটা জায়গায় রেখে দিব, বা ফ্রিজে রেখে দিতে পারেন, বা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন আধা ঘন্টার মতো। হ্যাঁ
তারপর এটা জমে যাবে, জেল হয়ে যাবে।
হ্যাঁ, জেলি হয়ে যাবে।
তো জেলি বিনটা কিন্তু বানানো হয়ে গেছে, সুন্দর করে এখন কাটিং করে নেওয়া হইতেছে। পিস ছোট ছোট করে কাটিং করে নেওয়া হচ্ছে। তা তখন হচ্ছে আমি আকিবের সাথে কথা বলতেছিলাম, এর কারণে হচ্ছে আমি ভিডিওর সময় কথা বলতে পারিনি। তো সাদিয়া বলতেছে যে সমস্যা নাই, তুমি ভাইয়ের সাথে কথা বলো, তারপর তুমি দরকার হয় ভয়েস দিয়ে দিও। তো পরে বলছি যে আচ্ছা ঠিক আছে, তাও ঠিক বলছো। তারপর হচ্ছে জেলি বিনটা আমি নিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। সাদিয়া বলতেছে হ্যাঁ সত্যি এত সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারি নাই। পরে আমি একটা জেলি বিন খাইছি, আমাকে বলতেছে দেখো তো মিষ্টি ঠিক আছে নাকি। তো আমি খেয়ে বলছি যে হ্যাঁ একদম পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে। তো ওইখানে হচ্ছে কাচের একটা ছোট বাটি নেওয়া হয়েছে, ওইটার মধ্যে হচ্ছে পুডিংটা সেট করা হবে।
তো এখানে হচ্ছে জেলি বিনগুলো ঢেলে দিল। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো দুধ নেওয়া হবে। দুধটা দিয়ে হচ্ছে ওই পুডিংটা মেন বানানো হবে। তো বলতেছে এতটুক, তো বলছে না না আরেকটু দাও তাহলে। পরে আরেকটু দুধ দেওয়া হয়েছে এখানে। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি, এটা হচ্ছে আপনাদের স্বাদ মতো অনুযায়ী দিবেন। যারা একটু মিষ্টি বেশি খান তারা হয়তো একটু চিনি আর একটু বেশি দিবেন। তারপর হচ্ছে এখানে আগার আগার পাউডার দেওয়া হয়েছে। তারপর হচ্ছে অল্প একটু পরিমাণ গুঁড়া দুধ দেওয়া হয়েছে, কারণ গুঁড়া দুধটা যদি বেশি দেওয়া হয় আম্মু যদি দেখে আমাদের দুইজনকে একদম খবর আছে। তো তারপর ভালো করে ঠান্ডা অবস্থায় মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে চুলার মধ্যে 5 মিনিট কি 7 মিনিট জাল করে নেওয়া হয়েছে। ভালো করে জাল করে নেওয়ার পর, আর এইখানে কিন্তু ইচ্ছা করলে আপনারা একটা ফল ইউজ করতে পারেন। ফল বলতে হচ্ছে মানে দারচিনি, সরি এলাচ না দারচিনি জানি হয়তো, যাই হোক ফল বলে, আমি ফল বলি এটাকে। তো এটা ইউজ করার পর আবার ফেলে। তো এখন হচ্ছে এখানে জেলিটা একদম মানে পারফেক্টভাবে সেট করা হচ্ছে। এইখানে হচ্ছে সুন্দর করে একটু নেড়ে দেওয়া হচ্ছে, কারণ ভালো করে সেট করে রাখতে হবে ফ্রিজে। তো সাদিয়া, তোমার মনে আছে পুডিংটার কথা? পুডিংটার কথা মনে আছে? আমি হচ্ছে ভয়েস দিতেছি, সাদিয়ারে জিজ্ঞেস করতেছি যে পুডিংটার কথা মনে আছে নাকি। তা আসলে পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছিল, লাইট বন্ধ করে দাও। আমি তা অনেক মজা হয়েছিল সত্যি। তারপর হচ্ছে আমি এখান দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। তারপর হচ্ছে এখানে ডেকোরেশনের জন্য বাদাম কুচি করে দিছে। তো সাদিয়া বলতেছে যে ডেকোরেশনের জন্য অনেক সুন্দর লাগবে আর খেতেও অনেক মজা লাগবে, তো বাদাম আছে? তো আমি বলছি হ্যাঁ বাদাম আছে। পরে কয় দাও তাহলে এখানে একটু কুচি করে দেই। দেখেন বাদাম কুচি দেওয়ার পর এখানে এত সুন্দর লাগতেছে। ইচ্ছা করলে আপনারা এখানে ফুড কালারও ইউজ করতে পারেন।
তাই যে গেল কা এবার যাও না, 4-5 দিন পরে তুই কামে না কইনা দিছিস তা মাইটি দিয়ে তুই কাম করছিস তা তো তো
দাঁড়াও আপু, দাঁড়াও, অন্ধকার লাগে। এটা আরো কালারিং হইলে অনেক রাখা না।
ইয়ে হইছে
গরিব মানুষের ঠকাই করে কি?
আবার এক কাম করে গেছে গা, বুঝছোস? বুঝছো?
এক কাম করলে আরেক কাম করতে যেত না।
এক কাম করে আর করতো না।
হ্যাঁ বাইকে দেখি তো।
এমন কাটবো।
মিথ্যা কথা কেন? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা তো ধরলাম না, এটা তো ধরছি না, যা কাম কর, কাম কর, অনেক সময় কাম করছে, এটা
এই আরহাম তুমি ধরো।
আলহামদুলিল্লাহ।
ধরি নেই।
তাহলে তো ভাবি তোমার আগে বার করছে।
না বেটি কাম তো ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ,
না, হ্যাঁ
মিশা কথা কার নামে কার কিতা কবি?
মিথ্যা কথা তো না, কিন্তু মানে কামে চুরি করতে
চুরি করতে হয়, এটা হচ্ছে কথা। ভিডিও করো না, কাটতাছো যে
হ্যাঁ, ইয়ে ইয়ে। তো দেখেন কি সুন্দর করে পুডিংটা কেটে নিতেছে, এত সুন্দর হয়েছে। এরপর বার আব্বু আমার না, আমি এটা ট্রাই করব।
এই দেখো ভিতরে দেখো,
তো দেখো, হ্যাঁ হ্যাঁ, না শিখছি আম্মু আজকে, আমি আর মিললেই তো ওই করছি, আজকে শিখছি আমি।
একদম তো সহজ, তাদের থেকে শিক্ষা লইবা। তাইলে
এরপর আবার আব্বু আমানলে এরপর আবার আমি ট্রাই করবো, তাহলেই হয়ে যাবো সোজা একদম।
হ্যাঁ
একটা আম দিয়া অল্প একটু দুধ দিয়া, বেশি না তো।
দুপুরে রান্ধি অনেক খাইও না।
ওয়াও,
তুমি বানানো
ভাত খাস না
না, পেটে কিছু দুপুরে না, পেটে ব্যথা, কিছু খাইলে ব্যথা করে।
তুই? ফেটটা দেখা, ফেটটা দেখা, ডক্টররা দেখা তাড়াতাড়ি। ওই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে সাদিয়া,
আজকে আমার শরীরের অবস্থা এমন কেমন হয়েছে, আমার আমি খেতে পারি টাইট হয়ে গেছে।
ইয়ে,
নুপুরে দে কাটটা।
কাটতে নে না,
এত পাতলা করে কাটতাছিস কে রে, ভাঙ্গা যে কি বুদ্ধি।
এটা পুডিংই পাতলাই খায়।
পাতলাই খায়। এই পুডিংই মজা ডিমের ডাব থেকে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর।
মিম মিম আর হাম মনে করছে ডিম।
এটা
এটা কি চুলায় হিট দিয়ে আর না ওই যে বরফে ফ্রিজে রেখে না?
জেল দিয়ে
একটা থাম্বনেল তোলা না,
কত সুন্দর হয়েছে না?
আরে ভিডিও করানোর আগে থাম্বনেল তোলানোর আগে কাটতে লাইছে।
ছবি তুলছি তো,
কি করবো আমি তুলে নে, আমি জানি।
ছবি তুলছি তো, ছবি তুলছি আম্মু, ছবি তুলছি।
ও মা,
মা গো, ও
নে কাট,
নে নে নে, কাটা হয়েছে
আম্মু না নিয়ে আসেন, আম্মু খান।
মাথা।
এটা পুরো আস্তা, এটা কাটুন পরে।
দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
এই একটু খেয়ে দেখি,
আপু এখানে আসেন।
উঠতো তো না চামিচ দিয়ে।
উঠছে,
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে।
অসাধারণ মজা। মজা মানে।
আরাম
নুপুর খা খা খা, ইয়া এগুলো দে আয়। ক্লাস নুপুর নে নে।
আবু এই যে
ইয়া কেমন?
নুপুর কেমন হয়েছে? মজা হয়েছে?
সেই মজা।
খা দুপুর খা।
আরাম কইতেছে খা।
আপুরে কইতাছে
বাবা ডাকো।
এই যে নানারে ডাকতাছে, আয় আয় খাইতে আয়।
ডাক দাও।
মামারও ডাক দে, কইতেছে মামারও ডাক দাও খাইতে।
কি মা বানিয়েছি,
যাও, ডাকতাছে তোমারে, যাও।
সুন্দর হয়েছে, দুপুর মজা হয়েছে আসলে।
আসলে মজা।
আপু খান, খাইয়ে দেখেন কেমন হয়েছে।
আমার কারোর দেখা।
খা।
তুমি একটু খাও, তুমি একটু খাও, একটু খাবো না?
না
না
নিজে খাচ্ছ না। নুপুর যাস গা, আইস আবার।
খা।
আরে তুই যাস গা করে আর একটু খাই যা। না না খাইব না।
এটা তিতা
আমার কাছে কেন জানি মনে হইতেছে আমার চায়ের দুধ নষ্ট হয়েছে এই জায়গায়।
না না
না
সত্যি এত মজা হয়েছে।
আর দুধ নেই।
চার দুধ ছাড়াই এত মজা হয়েছে, গুঁড়া দুধ ছাড়া,
ওইটা।
শুধু তরল দুধ দিয়া এত মজা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। খাইতো না, খাইতো না, তুমি খাও, বিসমিল্লাহ করে খাও। তোমার মেয়ে কত সুন্দর জিনিস বানাইছে, আবার বউ বানাইবো, বউ একটাও খাইবা, মেয়েরটাও খাও
ইনশাল্লাহ। আবার আমার হলে আমি বানাবো।
ইনশাআল্লাহ।
আমি এবার আস্তে আস্তে সব এটা হয়, এটা পারবো আম্মু, সোজা তো।
বুঝে গেছে,
কেমন হয়েছে আব্বু? সুস্বাদু।
মজা, অনেক মজা।
এই যে দেখেন, ওয়াও। আমি খাই না, এখন আমি খাই, সবাই খাইছে।
এটা আপনারা ঠান্ডা ঠান্ডা খাইলে একদম
না না না, খা খা।
প্রাণ জুড়ে যাবে।